শেখ হাসিনার ধারাবাহিকতাকে এখন পরিপূর্ণ করছে আসলে জামাতের আমির। যে মাদার পার্টি আছে তাদের প্রতিনিধিত্ব করছে। রাজাকারের উত্তরসূরিদের থেকে আমাদের শুনতে হচ্ছে আসলে মুক্তিযুদ্ধের কাহিনী। বলা হয়ে থাকে গাছের শত্রু লতা, মানুষের শত্রু কথা। জামাতের আমিরের হয়েছে আসলে ওই দশা। আমরা দেখেছি স্বৈরাচারের আমলে শেখ হাসিনা কিভাবে বেফাঁস মন্তব্য করত সাধারণ মানুষের বিরুদ্ধে এবং বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এখন এই শেখ হাসিনার ধারাবাহিকতাকে এখন পরিপূর্ণ করছে আসলে জামাতের আমির। কিছুদিন হলো উনি নারীদেরকে নিয়ে এক ধরনের যেই কটাক্ষ করেছেন, বাংলাদেশের নারীদেরকে তিনি বেশ্যা বলেছেন, তার দুই দিন পরে আবার তিনি বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে তিনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতার সময় we revolt যে বলেছেন তিনি নাকি কর্নেল অলি আহমেদ। এটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুবই দুঃখজনক ঘটনা। আমাদের রাজাকারের উত্তরসূরিদের থেকে আমাদের শুনতে হচ্ছে আসলে মুক্তিযুদ্ধের কাহিনী। আমাদের হয়তো বা আরও কিছুদিন পরে এমনও দিন আসবে আমাদের শুনতে হবে যে গোলাম আজমের নেতৃত্বে তারা গুপ্ত থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে এবং বাংলাদেশকে তারা স্বাধীন করেছে। অবশ্যই হিপোক্রেসি আছে। তারা আসলে কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করছে না, তারা শুধুমাত্র জামাতের তাদের যে মাদার পার্টি আছে তাদের প্রতিনিধিত্ব করছে। আপনারা দেখবেন বিশেষ করে ডাকসু ইলেকশনের পরে কিন্তু তারা ডাকসুর যে ধরনের কর্মকাণ্ড এগুলোতে তেমন তেমন সোচ্চার না হয়ে তারা জামাতের যে বিভিন্ন নির্বাচনী প্রচারণা তারা সেগুলোতে জনে জনে যাচ্ছে, আসলে জামাতের জামাতের পক্ষে তারা বিভিন্ন প্রচার প্রচারণা করছে। সে থেকে আসলে বোঝা যায় তারা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করছে না, তারা শুধুমাত্র ডাকসুর সাইনবোর্ডটা কাজে লাগিয়ে তারা আসলে জামাতের প্রচারণা করছে। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা খেয়াল করে দেখছি বিশেষ করে শিবির তাদের এ টিম বি টিমকে নিয়ে যারা গুপ্তভাবে এখনও আছে তারা নিজেদের শিবিরের পরিচয় কিন্তু প্রকাশ্যে না এনে তারা সাধারণ শিক্ষার্থী সেজে বিভিন্ন জায়গায় কিন্তু তারা মব করেছে এবং মব মব করার সাথে সাথে তারা কিন্তু রাজনীতিতে যে ধরনের একটা অসুস্থ রাজনীতি তারা শুরু করেছে, বিশেষ করে অকথ্য ভাষার যে ব্যবহার, এটা আসলে বাংলাদেশের ইতিহাসে এ ধরনের কখনো সম্ভবত বাংলাদেশের রাজনৈতিকরা কখনো দেখেনি। কিন্তু পাঁচ অগাস্টের পরে তারা এ ধরনের অকথ্য ভাষার প্রচলন শুরু করে বাংলাদেশের রাজনীতিকে এক ধরনের নোংরাতে পরিণত করেছে। জামাতের আমির তার প্রথমে আল জাজিরাতে যে বক্তব্য দিয়েছিল সেটি কিন্তু তাদের আসলেই কিন্তু তারা যেটাকে ধারণ করে, নারীদেরকে তারা যেভাবে ধারণ করে সে কিন্তু তার ওই বক্তব্যে কিন্তু সেটা প্রতিফলিত হয়েছে। আসলেই কিন্তু নারীদেরকে তারা সব সময় দাসী হিসেবেই কিন্তু চোখে দেখে। তারা কখনো নারীদের আত্মস্বাবলম্বিতা কখনো চায় না, তারা কখনো চায় না নারীরা নিজের পরিচয়ে পরিচিত হোক, তারা সব সময় চায় নারীদেরকে ঘরবন্দি করে রাখতে।